নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমাক সবাকে আর একবার ওয়েলকাম। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়া আজকের ভিডিওটা মুই থেকে শুরু করলুং। তো মুই তোমার সগারে চেনা Rajbangshi Jhumpa, তো মুই তোমারে ঘরের ছাওয়া। তো চলো মোর সাথে সাথে তোমরা মোর পুরো ভিডিওখান দেখো, আশা করং অবশ্যই অনেক ভাল লাগবে। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভাল আছেন। মুইও আছং মোটামুটি ভাল, বেশি একটা ভাল নাই। ভাল কয়া কি করিম, কারণ সত্যি বেশি একটা ভাল নাই। তো দুই দিন থাকি ঘর মোছাই হয় না, আর দুই দিন থাকি ভিডিওই শেয়ার করা হয় না। এই যে অল্প অল্প করি সারাদিনে শ্যুট তো করাই হয় না, এইটু ওইটু করে শ্যুট করি রাখং, কিন্তু তাও শেয়ার করাই হয় না। তো যাই হোক, দুই দিন পরে ঘরটা মুছি ধরছং আজকে, কারণ শরীরটা এত পরিমাণ খারাপ হয়ে গেছে, ঘর দৌড় আসা বাদ দিয়ে দিছং, কারণ শরীরে চলে না আর কি আর ঘর দৌড় পরিষ্কার করিম। তো যাই হোক, মুই না আজকে ঘর দৌড় মোছাই খাবে, এমন করি আর চলবে না। তো যাই হোক, দেখো ঘর দুয়ারগুলো ভালো করে মুই মুছি নিয়ে ধরছং। ওই রুম মোর মোছা হয়ে গেল পরিষ্কার করি। তারপরে দেখো এই রুমটা মুই মুছি ধরছং, ভালো করি মুছি নিম এইটি রুমও। তো যাই হোক, সকালে উঠলুম এখানে আগত, তো মা উঠি বাসি কাজ করা হয়ে গেছে মার। তো এলা তোমরা করে পান যে সকালে উঠি কোনো বাসি কাজ কে করং নাই, কারণ দুই দিন থেকে কিচ্ছু খাবার পাওয়া যাচ্ছে না, আর শরীরের অবস্থা খুব খারাপ। তো ওই কারণে আর কি হাঁটার যে বল শক্তি নাই মোর শরীরে, আর কি কাজ করিম। তো এই হচ্ছে ব্যাপার। কোনো মতনে আর কি যেটা যেটা করার না করলেই নয়, ওইটা ওইটা আর কি কোনো রকম করার লাগে। তো শরীরটা যদি শরীরটা আর কি যেদিন ভালো থাকে সেদিন সমস্ত মানে যতটা পাং কাজ করার চেষ্টা করং। আর এই দেখো তোমার দাদাভাই কি অর্ডার করছে, একটা স্ট্যান্ড অর্ডার করছে, সাথে রিং লাইট। তো ওইটাই ওয়ে সেট করে দিচ্ছে। আর দারুণ কি জানি একটা দেখি দিচ্ছে আর কি, ওইটা ছিল প্যাকেটটা আর কি। তো এই যে রিং লাইটের প্যাকেটটা ওই খুলে দিচ্ছে। মুই জানো না ওই কে আর রিং লাইট অর্ডার করলে, খালি একটা স্ট্যান্ড অর্ডার করার কথা ছিল আর কি, ওই রিং লাইট সহ অর্ডার করে দিছে। ওই যে আজকে যে আসছে পার্সেলটা মোক সেটাও কয় নাই, ওই দোকানও ছিল, দোকান থেকে ওদের নিচে নিয়ে একবার ডাইরেক্ট বাড়ি নিয়ে যাচ্ছে। তো যাই হোক, মুই এলাই মাত্রই দেখলুম আর কি, আগত জানো না যে ওই রিং লাইট অর্ডার করছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। এলা মোটামুটি বিকেল আড়াইটা তিনটের মতো বাজে। মুই দুপুরের ভাত বসে দিছং, ভাত এলাও হয় নাই আর কি, প্রায় হওয়ার দিকে। আর আজকে দেরি করি ভাত বসে দিলুম।
কারণ তোমার দাদাভাই আসতেছে দেরি, আর বাবা ওর খাইতে খাইতে দেরি করি খায়, অত আগুরি রান্ধি কি হবে। তো এই দেখো ভেন্ডি আর আলু একসাথে তরকারি বানিয়ে দিচ্ছ, আর এই যে ভাত বসে দিছো। তো এই যে দেখো এক হাতে ক্যামেরা করলে না কড়াইটা মানে এক হাতে এই যে খাটাইলে কেমন জানি হয়ে যায়। তো কোনো রকম আর কি তোমার সাথে শেয়ার করলুম। আর এটি বাটা করে নিছুং জিরে বাটে মরুচ, শুকন মরুচ, জিরে আর আছে সর্ষে। তো এই যে ভেন্ডি আলুর তরকারি বানিয়ে দিচ্ছ, এটা মুই দিয়ে দিলুম। তো তরকারি আর বেশি কিছু আজকে বানাম না, ভেন্ডি আলুর তরকারি আর ভাতত আলু সিদ্ধ দিছুং, মানে আলু ভাতে এটা সানি মেলা ভালো করি, আর ভেন্ডি আলুর এই যে তরকারি বানাই, আর কিছু না। ভাতটা মধ্যে হয়ে গেছে আর তরকারিও প্রায় হয়ে গেছে। দেখো কি সুন্দর বলক উঠছে, থকবক উঠে গেছে। এখন পরে তরকারিটি নামে নি। আর মোর তো এক ফোঁটা ভাত খাওয়ার মানে রুচি নেই, ভাত খাওয়ার পাং না, ভাত খেলেই আর কি শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু অনেক দিন পর বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিতে কোন বৃষ্টি, সে হাওয়া উঠছে যেমন বৃষ্টিও পড়ে যাচ্ছে তেমন, ঝমঝম করে করে ভালোই বৃষ্টি হচ্ছে। তা ভালোই হল, রাস্তার যে ধুলে বালাগুলো হয়েছে, যে ধুলে উড়ে যে পরিমাণে, ঘরের শোকেস ঘরের ওয়ালগুলো কয়দিনেই মানে দুই তিন দিনেই প্রচুর ধুলে জমি যায়। তো আজকে বৃষ্টি হলে এখন আলাই ধুলেটা কমবে, বৃষ্টিটা হওয়া দরকার, বৃষ্টিটা হওয়া ভালো, কারণ মানুষের কোষ্টা বাড়ি যা যা কোষ্টা ফেলাইছে কোষ্টা বাড়িগুলো খটখটা নাকছে, কোষ্টা গাছ মরি যাওয়া হচ্ছে, কতদিন থেকে সেই রোদ দিছে না। তো আজকে বৃষ্টিটা যদি হয় এমন করি অনেকের অনেক উপকার হবে। তো যাই হোক চলে আসলুম একবারে মুই রায়তত। তো তখন তো দেখলেন ভাত বানাইছুং, কিন্তু ভাত এক ফোঁটা খাওয়ার পাং নাই, কারণ শরীরের ভাত মানে খাওয়ার পায় না, কি এরকম ভাত খেলেই সাথে সাথে বমি হয়ে যায়। তো ভাবলাম আজকে নুন মরিচ দিয়ে কয়টা ভাত খাইম তো আজকে। তো পন্তা ভাবলাম যদি পন্তা করে এলা খাওয়ার পাং। তো এই যে দেখো ওই বাড়ির ভাই মানে বকুল একটা ভাইয়েরটে আনি নিলুম বড়া, এলে হল দোকানের বড়া। তো মোক বড়া আনি দিছে, সাথে চাউমিনও আনি দিছে, চাউমিনটা শেয়ার করা হয় নাই। তো মুই একটা এই যে কাঙ্গা মরিচ নিছো, মরিচটা দিয়ে বললুম আজকে ভাত আজকে ঝাল দিয়ে পন্তা ভাত ঝাল আর বড়া লবণ, আর তাছাড়া কিচ্ছু নিম না, আজকে চারটে ভাত খাইম। তো তো এতলা ভাত নিয়ে আবার কি হয়েছে, দুই তিন কেস খাইছো, দুই তিন কেস খায় আর খাওয়ারে পাং নাই, জানো না কেমন হয়েছে। মানে ভাত যদি দুই এক কেস খান পরে আর খাওয়ার পাং না, যদি দুই এক কেস মানে খাওয়ার মন চায় না, তারপর যদি ঠেলি বেলি এক কেস বেশি খালো তাহলেই শরীরের অবস্থা খারাপ। কিন্তু এমন করে না খায়া কি কয়দিন চলবে জানো না। তো আপাতত এমন করে চলছে, জানো না কি হবে, কতদিন যে কি হবে।
সত্যি কথা বলতে শরীরের অবস্থা একদম ভালো নাই, তার জন্য রেগুলার মানে ডেইলি ব্লগ শেয়ার করি পাওয়া যাচ্ছে না। তো তোমরা কাউ কিছু মনে করেন না, আর তোমরা কাউ মোক ভুলি যান না। তো মুই চেষ্টা করিম, মোর শরীর ঠিক থাকলে চেষ্টা করিম প্রত্যেক দিন ভিডিও প্রত্যেক দিনে আপলোড করির, ডেইলি ব্লগ শেয়ার করির তোমার সাথে, অবশ্যই চেষ্টা করিম। তো এই যে পন্তা ভাতটা খায়া সবটা খাওয়ার বেলা অনেক শান্তি লাগিল হয়, কিন্তু সবটা আর খাওয়ার পারলুম না। আর বড়া যে কটা দেখছেন, বড়া কটাও কিন্তু সব কটা খাওয়ার পাং নাই। আর চাউমিনটা চাউমিনটা তো এক ফোঁটাও খাং নাই, চাউমিনটা পরের দিন সবগুলো ফেলানি গেছে। তো তোমার দাদাভাই আসছিল দোকান থেকে বাড়ি পরে, তো তোমার দাদাভাইও খাওয়ার করলুম, পরে ওইও খালিক না, সবটা ফেলানি গেল। তো যাই হোক, মুই এলা দেখুন কতটা খাওয়ার পাং খায় না। তো যাই হোক বন্ধুগুলা, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। আজকে ভিডিওটা মোর এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। শরীর ভালো থাকলে অবশ্যই ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করিম। সো।